এজন্য আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর জমিনে আমি আল্লাহ যত কিছু বানিয়েছি সব কিছু ধ্বংস করবে একজন, তিনি কে? আমরা কি কিছু নিয়ে যেতে পারবো? কথা বলেন না কেন? যখন ইন্তেকাল হয়ে যাবে, হাদিসের ভিতরে বর্ণনা পাওয়া যায় সাইয়েদনা মালাকাল মাউতের মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, এক হাত থাকবে মাশরিকে আর এক হাত থাকবে মাগরিবে। সাইয়েদনা মালাকাল মাউতের চোখগুলো হবে বড় বড় নীল নদের মতো, বড় বড় সমুদ্রের মতো, দাঁতগুলো হবে বড় বড় ইটের ভাটার মতো। সাইয়েদনা মালাকাল মাউতের চেহারাটা হবে কুৎসিত। ওই মালাকাল মাউতকে দেখে অনেকের চেহারা উল্টিয়ে যায়, ঠিক না বা ঠিক? অনেকে সাইয়েদনা মালাকাল মাউতকে দেখে, আজরাইলকে দেখে ঈমান হারিয়ে ফেলে, আছে না নাই? ওই মালাকাল মাউতের কুৎসিত চেহারা দেখে অনেকে ঈমান হারিয়ে ফেলে ইন্তেকাল করে। আল্লাহ বলল সবাই ইন্তেকাল করবে, কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবে না। তোমার দাপট তোমার সাথে যাবে না, তোমার ক্ষমতা, তোমার শক্তি, তোমার সৌন্দর্য, তোমার অহংকার, তোমার অলংকার কিচ্ছুই তোমার সাথে যাবে না। যাবে একমাত্র একজন, তিনি কে? কিচ্ছু থাকবে না, থাকবে একমাত্র একজন। চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও আমার গোলামেরা, পৃথিবীর জমিন থেকে তোমাদের সকলকেই চলে যেতে হবে। তোমরা যদি মজবুত কেল্লার ভিতরে অবস্থান করো, সেখানেও গিয়ে মালাকাল মাউত তোমাদের জীবনটা কবজ করবে। এজন্য মৃত্যুর সামানা গুছিয়ে নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমাদের সাথে কিচ্ছু যাবে না, যাবে একজন। চিৎকার করে বলতে হবে তিনি কে? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। ঠিক কি না? সবাই পড়েন, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। ঠিক না বা ঠিক? আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাদেরে বা লাখানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। কবরের ভিতরে বিছানা থাকবে নাকি? কথা বলেন, থাকবে নাকি? কবরের ভিতরে বিছানা থাকবে না, বালিশ থাকবে না, কাঁথা কম্বল থাকবে না। এজন্য বিশ্বনবীর সাহাবী সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু আনহু, যার লকব হচ্ছে জিন্নুরাইন, বিশ্বনবীর সাহাবী সাইয়েদনা ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখনই কবরের কাছে যেতেন হাউমাউ করে কান্না করতেন। ওসমানের চোখের জলে ওসমানের দাড়ি ভিজে যেত। ওসমানকে বিশ্বনবীর সাহাবীরা প্রশ্ন করতো, ওসমান আপনি এভাবে কান্না করেন কেন? বিশ্বনবী যখন জাহান্নামের বর্ণনা দেয়, বিশ্বনবী যখন কিয়ামতের দিনের বর্ণনা দেয়, বিশ্বনবী যখন আল্লাহর শাস্তির কথা বলে, তখন তো আপনাকে এভাবে কান্না করতে দেখি না, কিন্তু ওসমান কবরের সামনে আসলে আপনি এভাবে কান্না করেন কেন? সাইয়েদনা ওসমান ফুপিয়ে ফুপিয়ে উত্তর দিয়ে বলে, বিশ্বনবীর জবানে আমি শুনেছি, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমরা যে বাহ্যিক দৃষ্টিতে দেখো কবর, এটা শুধু সাড়ে তিন হাত মাটির ঘর না, এই কবর কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার এই কবর কারোর জন্য জাহান্নামের গর্ততে পরিণত করবে একজন, তিনি কে? সাইয়েদনা ওসমান কান্না করে জবাব দেয়, ও আল্লাহর নবীর সাহাবীরা কান খুলে শুনে রেখো, বিশ্বনবীর জবান মুবারকে আমি শুনেছি, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের অসংখ্য বাগানের ভিতর থেকে একটা বাগান হচ্ছে এই সাড়ে তিন হাত মাটির ঘর, আবার জাহান্নামের অসংখ্য গর্তের ভিতর থেকে একটা গর্ত হচ্ছে এই সাড়ে তিন হাত মাটির ঘর। বিশ্বনবী বর্ণনা করেছে, মৃত্যুর পর কিয়ামতের দিন পর্যন্ত জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত যতগুলো ঘাঁটি আছে, সর্বপ্রথম ঘাঁটি হচ্ছে সাড়ে তিন হাত মাটির ঘর। এই সাড়ে তিন হাত মাটির ঘরের ভিতরে আমি ওসমান গিয়ে যদি আটকে যাই, তাহলে পরের ঘাঁটিগুলোতেও আমি ওসমান জবাব দিতে পারবো না। আর এই কবরের ভিতরে আমি ওসমান যদি ছাড় পেয়ে যাই, পরের ঘাঁটিগুলোতেও আমি ছাড় পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু, যাকে বিশ্বনবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে, তার এই ধ্যান ধারণা ছিল। আবু বকর নিজের জিহ্বা ধরে মাঝে মাঝে টান দিত। আবু বকর বলতো, জিহ্বা তুই যদি না থাকতি আমি অনেক অন্যায় আর অপরাধের সম্মুখীন হওয়া থেকে বেঁচে যেতাম। সুবহানাল্লাহ বলেন। আবার ইসলামের দ্বিতীয় খলিফা সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব মাঝে মধ্যে পাতা খ্যারখুটা হাতে নিয়ে ওমরে ফারুক বলতো, পাতা ও ঘাস, তোর জায়গায় যদি আমি থাকতাম আমাকে গরু ছাগল খেয়ে নিত, আমাকে আল্লাহর কাছে কোনো জবাব দিতে হতো না। আমি যদি একটা গাছের পাতা হতাম, আমি যদি একটা ঘাস হতাম, আমি যদি একটা খোঁটা হতাম, আমি বেঁচে যেতাম। সুবহানাল্লাহ বলেন। তাদের জীবনে বেশি অন্যায় নাই, তাদের জীবনে অপরাধ নাই, তাদের জীবনে সীমালঙ্ঘন নাই। তারা বিশ্বনবীর মহাব্বতের বেলাও এক নাম্বার, জেহাদের বেলাও এক নাম্বার, সবার হক আদায়ের বেলাও এক নাম্বার। এরপরেও তাদের চিন্তা কেমন, আর আমাদের চিন্তা নাই, ঠিক না বা ঠিক? এজন্য বিশ্বনবী বলেন, কবরের ভিতরে যেমন আযাব হয়, কবরের ভিতরে যে আযাবটা হয়, আমি আল্লাহর কাছে দোয়া করতাম এই শাস্তিটা যেন আমার আল্লাহ আমার সমস্ত উম্মতগুলোকে দেখিয়ে দেয়। আমি শুধু একটা কারণে এই দোয়াটা করি না, কবরের শাস্তি যদি আল্লাহর গোলামগুলো দেখতো তাহলে মাইয়াতকে দাফন কাফন, মাইয়াতকে মাটির নিচে না রেখেই সমস্ত মানুষগুলো পালিয়ে যেত। নাউজুবিল্লাহ বলেন। এজন্য বিশ্বনবী দোয়া করে না। আর যদি এই ভয়টা না থাকতো তাহলে বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ কবরের শাস্তিটা পৃথিবীর সব মানুষদেরকে তুমি দেখিয়ে দাও।